Google Sheets-এর ডেটা ভ্যালিডেশনের আজকের ভিডিওতে আমরা দেখব Number Validation। এর আগে আমরা ড্রপ ডাউন দেখেছি, তার কিছু কিছু ইন্টারমিডিয়েট লেভেলের ইউসেজ দেখেছি। এরপরে আমরা টেক্সট ভ্যালিডেশন দেখছি। এইখানে দেখেন একটা ফর্মুলা ইউজ করা হয়েছে, যেইখানে লেখা আছে is number and not, তার মানে এটার টেক্সট কিনা সেটা ভেরিফাই করবে। এক্স্যাক্টলি ওই ফর্মুলাটা নট বাদে, not ছাড়া আমার ভেরিফাই করব is this a number, যেটা গুগল শিটসে ডিফল্ট নাই, যে ভ্যালিডেট করবে এ পার্টিকুলার সেলের value is it a number. এখন পর্যন্ত নাই, ভবিষ্যতে চলে আসতে পারে। সো আমি জানতে চাচ্ছি যে এই তিনটা সেলে যে ডেটাগুলি দেয়া হচ্ছে সেগুলি নাম্বার কিনা। সেটা করতে হলে কি করতে হবে, এই যে স্পেসিফিক ফর্মুলাটা আমি কপি করে নিয়ে যাচ্ছি, অথবা এইখানে গিয়ে কাস্টম ফর্মুলায় ইকুয়ালস টু লিখতে হবে কি, ও ফর্মুলা এখানে ভুল আছে, এনিওয়ে is number sell ভ্যালুটা কি এই পার্টিকুলার ক্ষেত্রে B2, sorry B2, okay, warning না রিজেক্ট করবে। সো B2 থেকে B4 পর্যন্ত আমাকে দেখবে যে আমি যেই ভ্যালুটা দিচ্ছি is this a number, this is a number. আর আমি যদি বলি না, এইভাবে দিতে চাচ্ছি, যেখানে ক্যারেক্টার ছিল নাম্বারও ছিল, but character and number together একসাথে থাকলে দ্যাট ওইটাকে টেক্সট হিসেবে গণ্য করা হয়। সো এই জন্যই এটা রুলটা ভায়োলেট করছে। সো the first rule আমরা সেট করলাম কি ডেটা ভ্যালিডেশনের, যে এখানে যে এই ভ্যালুগুলো আসবে they should be exactly numbers, not alphabet, not alphanumeric. Okay, so এটা গেল আমার ফার্স্ট রুল। না, এরপরে কি কি অপশন আছে দেখি।
ডেটের আমাদের আলাদা video আছে, সেটা দেখে নেবেন। এই যে গ্রেটার দেন, এই পার্টিকুলার ক্ষেত্রে এই সেলে আমাকে যে কোনো একটা ভ্যালু থেকে গ্রেটার ভ্যালু এন্টার করতে হবে, তখনই সে অ্যাকসেপ্ট করবে অথবা ওয়ার্নিং দিবে, যেটা আপনার পছন্দ। সো আমি এখানে কি বলছি, 100-র উপরে থাকতে হবে। সো 54 দিলাম, রিজেক্ট করে দিল। সো 100 দিলাম, রিজেক্ট করে দিল, because it has to be greater than এখানে হ্যাঁ B5, এই যে B5-এ। সো এখানে আমি 101 দিলাম, এই যে অ্যাকসেপ্ট করে নিল। So this is one rule. Add another rule কি, less than or equal to, greater than or equal to। ওই এই পার্টিকুলার ক্ষেত্রে 100 যদি দেই তাহলে সে 100 সহ, এর আগের বার কিন্তু 100 নেয়নি, এখন সে 100 নিয়ে নিবে, সরি 100 নিয়ে নিবে অ্যান্ড 99 নিবে না। So greater than or equal to, it's all self explanatory. Delete করে দিই জায়গা বাঁচানোর জন্য। ওকে, এখন এর পরের অপশনটা কি, less than equal to, you understand, is equal to, তার মানে এটা ভেরি স্পেসিফিক একটা ভ্যালু আর সার্কামস্ট্যান্সেই এই জিনিসটা আপনার কাজে আসবে যে না, আমার মেম্বারশিপ ফি is 100 টাকা, এর কম হলে কখনোই হবে না। সো আমাকে ইকুয়াল টু 100 হতে হবে, এর বেশি দিলেও আমি কাউকে নিব না, এর কম দিলেও কাউকে নিব না। সো এটা গেল আমার exactly equal to, and then is not equal to, মানে একটা স্পেসিফিক ভ্যালু আমি কখনোই অ্যাকসেপ্ট করব না, সেটা যে কোনো কিছুই হতে পারে। অ্যান্ড কিসের জন্য I have no idea. যে এই দেখেন এখানে ওয়ার্নিং ভ্যালু চলে আসছে সাথে সাথে, যে এখানে কখনো 100 বসতে পারবে না, 10 বসতে পারবে, 99 বসতে পারবে, কিন্তু 100 বসতে পারবে না। এই যে আমাকে মেসেজ দিয়ে দিছে, আমি চাইলে এখানে রিজেক্ট করে দিয়ে দিতে পারতাম। Okay, so let's add see another rule কি আছে, Is in between, is between. Okay, মানে দুইটা ভ্যালুর মাঝখানে, মানে 50 থেকে 200 পর্যন্ত। এইখানে যেই ভ্যালুটাই দিব has to be between 50 and 200. 51, আর যদি 200 দেই আর 201 দেই, এই যে মেসেজ দিছে, because আমি এখানে বলে দিছি শো ওয়ার্নিং। যদি রিজেক্ট করে দিতে বলতাম তাহলে 199 নিচে 201 দেই, এই যে রিজেক্ট করে নিল। সো এটা গেল আমার is in between. So এর পরের অপশনটা কি? লাস্ট অপশন হলো is not between, মানে এই value say 100 and 200 মধ্যে কোনো ভ্যালু আমি অ্যাকসেপ্ট করব না। ওকে, অলরেডি ওয়ার্নিং চলে আসছে because it is 999-এ আছে। এখন এইখানে আমি 201 লিখি, নো প্রবলেম, কিন্তু 101 লিখি, there is a problem. এটা এই রুলটা ভায়োলেট করতেছে। So it's relatively self explanatory নাম্বারসের ব্যাপারটা, যে equal to, greater than equal to, less than, less than not or equal to, is equal to, is not equal to, is between and is not between. আজকে এই পর্যন্ত।